অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ নিয়ে যেকোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে বাস চাপায় বাবা ছেলেসহ তিনজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছেন সাতজন। অফিস শেষে ঘরে ফেরার সময় মেট্রোরেল চলাচলে বিঘ্ন ঘটার তথ্য পাওয়া গেছে। বিএনপির তিন সংগঠনের সমাবেশ এবং অফিসে ফেরত যাত্রীদের চাপে মতিঝিল থেকে ট্রেন ছাড়তে বিঘ্ন ঘটে বলে জানিয়েছেন একাধিক যাত্রী। জলবায়ু পরিবর্তনে দক্ষিণাঞ্চলের কৃষিতে উৎপাদন কমবে চল্লিশ শতাংশ। খুলনায় অনুষ্ঠিত এক সেমিনারে বলা হয়, জলবায়ু পরিবর্তনের ফলে ধানের উৎপাদন কমবে আট শতাংশ এবং গমের উৎপাদন কমে যেতে পারে বত্রিশ শতাংশ। ইতালি যাওয়ার স্বপ্ন নিয়ে বাড়ি ছেড়েছিলেন মাদারীপুরের শিবচরের যুবক সজীব সরদার। প্রায় আট মাস পর বাড়ি ফিরলেন, তবে জীবিত নয়, লাশ হয়ে। ভারতের পাঞ্জাবের সাংরুর হোশিয়ারপুর এবং এসবিএস নগর থেকে ইরান ভ্রমণকারী তিন ভারতীয় নিখোঁজ রয়েছেন বলে নিশ্চিত করেছে তেহরানের ভারতীয় দূতাবাস। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরোক্ষ সমালোচনার মধ্যস্থতা করায় ওমানকে ধন্যবাদ জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পাকিস্তান জুড়ে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট দুর্ভোগে মৃতের সংখ্যা বেড়ে দশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছেন তেতাল্লিশ জন। এছাড়া দেশটির মধ্য এবং উত্তরাঞ্চলে তীব্র বাতাস এবং বজ্রপাতের ফলে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। টস হেরে ফিল্ডিং করতে নেমে শুরুতেই পাকিস্তানকে চেপে ধরেছে বাংলাদেশ। প্রথম ওভারে ওপেনার সাইম আইয়ুবকে সাজঘরে ফেরান শেখ মেহেদী হাসান। উয়েফা কনফারেন্স লিগের ফাইনালে রাতে মুখোমুখি হবে চেলসি এবং রিয়াল বেতিস। স্প্যানিশ ক্লাবটিকে হারিয়ে এই মৌসুমে সমর্থকদের অন্তত একটি শিরোপা উপহার দিতে চান চেলসি। আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি সুমাইয়া তাসনীম।